মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি সুরা ফাতির আয়াত এক। আর আকাশমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টিকর্তা আল্লাহরই জন্য সকল প্রশংসা, যিনি ফেরেশতাদেরকে রাসূল বানিয়ে বাহন নিযুক্ত করেন, যারা দুই দুই, তিন তিন এবং চার চার পক্ষ বিশিষ্ট। তিনি তার সৃষ্টির মধ্যে ইচ্ছে মতন বৃদ্ধি করেন। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ যখন মানুষের প্রতি রহম করেন তখন তা কেউই প্রতিরোধ করতে পারে না, তিনি হ্যাঁ বারণ করলেও তা ছাড়বার কেউই নেই। তিনি পরাক্রমশালী, বিজ্ঞ বিজ্ঞ। হে মানুষ, তোমাদের উপর আল্লাহর যেসব নিয়ামত নিয়ামত রয়েছে তা স্মরণ করো। আল্লাহ ছাড়া এমন কোনো স্রষ্টা আছে কি যে তোমাদের আসমান জমিন হতে রিজিক প্রদান করে থাকে? তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই। কোথায় ভ্রান্ত হয়ে যাও? আর এরা যদি অস্বীকার করে তবে আপনার পূর্বে এরা রাসূলদেরকে অস্বীকার করেছে। আল্লাহর কাছে সর্ব প্রত্যাবর্তিত হবে। হে মানুষ, আল্লাহ ওয়াদা সত্য। পার্থিব জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোঁকা প্রদান না করে। প্রজ্ঞবঞ্চন যেন আল্লাহ সম্পর্কে ধোঁকায় না ফেলে। শয়তান তোমাদের পরম শত্রু, কাজেই তোমরা তাকে শত্রু ভাবো। সে দলকে তো কেবল এজন্যই ডাকে যেন জাহান্নামী হয়। আর যারা কাফের তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যারা ঈমান এনেছে ও নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বিরাট পুরস্কার। যদি কাউকে তার কুকর্ম মনোরম করে দেখানো হয় তবে সে তা ভালো দেখে। অতঃপর নিশ্চয় আল্লাহ ইচ্ছামতো বিভ্রান্ত করেন ও ইচ্ছামতো পথ দেখান। আপনার মন যেন তাদের জন্য আফসোস না করে, তাদের কৃতকর্ম আল্লাহ জানেন। নিশ্চয় আল্লাহ বায়ু প্রেরণ করেন, তারপর তা মেঘ সঞ্চালিত করে। আমি আমি তাকে পরিচালিত করি মৃত ভূমির দিকে, তারপর তার পানি দ্বারা আমি মৃত ভূমিকে জীবন্ত করি। এভাবে মানুষের কিয়ামত কিয়ামত দিবসে পুনরুত্থান হবে। কেউ যদি মর্যাদা চায় তবে সে জেনে রাখুক, সমস্ত মর্যাদা তো কেবল আল্লাহই। পবিত্র বাণী তার কাছেই উঠে, নেক কাজ তাকে তুলে দেয়। মন্দ কাজে ষড়যন্ত্রে লিপ্ত ব্যক্তিদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। আল্লাহ তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছেন, পরে শুকনো বিন্দু হতে, পরে তোমাদেরকে যুগল করলেন। আর তার অজ্ঞাতসারে কোনো নারী গর্ভধারণ করে না এবং সন্তান প্রসব করে না, আর এভাবে কারো হায়াত না বৃদ্ধি করা হয় আর না কমানো হয় তা নির্ধারিত আছে। নিশ্চয়ই একা এ কাজ আল্লাহর কাছে অতীব সহজ। আর দু আর দু নদী সমান নয়। একটির পানি সমিষ্ট পিপাসা ও নিবারণকারী, আর অপরটি লোনা খর। তোমরা প্রত্যেকটি হতে তাজা মাছ আরোহণ করো, আর তোমরা তোমাদের পরিধেয় অলঙ্কার বের করো। দেখছ না যে নৌযান কিভাবে তার বুক চিরে চলে, যেন তোমরা অনুগ্রহ তালাশ করো আর যাতে তোমরা কৃতজ্ঞ হও। তিনি রাতকে দিবসের মধ্যে, দিবসের রাতকে মধ্যে। অর্থাৎ সমুদয় মান মর্যাদার উৎস যেহেতু আল্লাহ পাক, তাই যে কারণে মান সম্মান তারই নির্দেশ ও মর্জি মতা মর্জি মতোই হয়। অতঃপর যে ব্যক্তি মান সম্মান লাভের প্রত্যাশী হয় তার উচিত আল্লাহকে সন্তুষ্ট রাখা এবং আপদ মস্তকে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা এমন সব কাজ করা যা যা মঙ্গলার কাছে মনোমুগ্ধ হয় ও যাতে সৎ বাক্য যথা কালেমা তাওহিদ, আল্লাহর জিকির এবং সৎ কাজ যথা নামাজ, রোজা ইত্যাদি তার নিকট গৃহীত হয় এবং লোকটিকেও যেন সম্মানিত করে নেওয়া হয়। আর যে ব্যক্তি অন্য পথ অনুসরণ করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর বিরোধী আচরণ এবং Islam এর বিরুদ্ধে অন্যায় চক্রান্ত করে, সম্মান লাভ করার হীনতা ধারণ পোষণ করে, সে নিরেট মূর্খ। কারণ চক্রান্ত ও কুকর্মের ফলাফল লাঞ্ছনা ও কঠোর শাস্তি, আল্লাহর কাছে নৈকট্য ও সম্মান কিছুই হবে না। সুতরাং কাফের বদ দিনদের মান মর্যাদা দেখে কারো যেন সন্দেহ না হয়, কারণ এটি পার্থিব ও ক্ষণস্থায়ী যা লোপপ্রাপ্ত। এছাড়াও এটি মুখের উপর ও পিছনে লোকের দুর্নাম করে, তাই এটি সম্মান নয়। এটি সম্মান হিসেবে হবে সামনে পিছনে সমান থাকে, যেমন নেককার ও অলি আল্লাহদের কাছে। অর্থাৎ কুফর আর Islam সমান নয়। আল্লাহ কুফরকে পরাভূত করবেই যদি তোমরা ভয় হতে উপকৃত হবে। মুসলমানদের থেকে দ্বীনের শক্তি আর কাফের হতে।